নমস্কার, চলে এলাম দেশাত্মবোধক কবিতা নিয়ে। আজকের কবিতা দেশের মাটি, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়েও আছে মধুর সে এ আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনের গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গ রাখি সেখানেতেই শীতল পাটি। শিওরে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে। নিদমহলের জ্যোৎস্নানিধি বোলায় পায়ে রূপার কাঠি। নাগের বাগের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। পাহাড় তারে আড়াল করে সাগর যে তার ধোয়ায় পাটি। মোল ফুলের মাল্য মাথায় লীলা কমল গন্ধে মাতায়। পায়ে জোরে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুলার দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় কোষে। কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। সে যে গো নীল পদ্ম আখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি। মুক্তি সুখের বার্তা আনে, ঘোচায় প্রাণের কান্নাকাটি।